প্রিয় দর্শক বন্ধুরা, সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেল নির্বাচন কমিশন। তালিকা থেকে যে সমস্ত ব্যক্তিদের নাম বাদ গিয়েছে সে সমস্ত ব্যক্তির নাম দ্রুত প্রকাশ করার নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট তরফ থেকে। তো চলুন সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে কি বলা হয়েছে, আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে ভোটার কার্ড যাচাই প্রক্রিয়া শুরু হচ্ছে এবং এর মধ্যে কিন্তু সুপ্রিম কোর্টের কাছে বড় ধাক্কা খেল নির্বাচন কমিশন। তো সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন কি বলা হয়েছে। বলা হয়েছে যে বিহারে ভোটার তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ যাওয়ায় ঘটনা নির্বাচন কমিশনকে কড়া নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। বিহারে এসআইআর করার পর খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তবে এই তালিকা থেকে যাদের নাম মুছে যাওয়া দেওয়া হয়েছে সেই সমস্ত নাম এবং নাম বাদ দেওয়ার কারণ জনসমক্ষে প্রকাশের নির্দেশ দিয়েছেন ভারতের সুপ্রিম কোর্ট। তো আপনারা জানতেই পারছেন যে বিহারে যে ভোটার প্রক্রিয়া, যে যাচাই প্রক্রিয়া শুরু হয়েছে, সেখানে পঁয়ষট্টি লক্ষ নাম কিন্তু বাদ যাওয়া ঘটনা নির্বাচন কমিশনকে কড়া নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। যে সমস্ত ব্যক্তির নাম বাদ গিয়েছে সে সমস্ত ব্যক্তিদের নাম দ্রুত মাধ্যমে কিন্তু প্রকাশ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট তরফ থেকে। এছাড়া আরও কী বলা হয়েছে দেখুন, রায় এই তথ্য জানা গিয়েছে বৃহস্পতিবার বিচারপতি সূর্যকান্ত ও জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে যে এই বিপুল সংখ্যা ভোটারের নাম জেলা স্তরের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, সঙ্গে দিতে হবে নাম বাদ দেওয়ার সুনির্দিষ্ট কারণ। শুধু অনলাইনে নয়, পঞ্চায়েত ভবন, ব্লক উন্নয়ন কার্যালয় এবং পঞ্চায়েত অফিসের নোটিশ বোর্ডেও বুথ ভিত্তিক তালিকা টাঙিয়ে দিতে হবে, যাতে মানুষ সরাসরি গিয়ে নিজের নাম যাচাই করতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে যে নির্দেশটা দেওয়া হয়েছে নির্বাচন কমিশনকে। তো এখানে কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু এরকম শুরু হচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে যে সমস্ত ব্যক্তির নাম বাতিল যাবে সে সমস্ত ব্যক্তিদের কিন্তু এই নির্দেশে কিন্তু চলবে। অর্থাৎ এখানে যে সমস্ত ব্যক্তির নাম বাদ গিয়েছে সেখানে সে সমস্ত ব্যক্তির নাম কিন্তু ওয়েবসাইটে বাদ দিয়ে কিন্তু পঞ্চায়েত, ব্লক উন্নয়ন কার্য সমস্ত অফিসে কি নোটিশ বোর্ডে কিন্তু টাঙিয়ে রাখতে বলা হয়েছে, যেখানে সরাসরি মানুষ সেখানে গিয়ে নিজের নাম যাচাই করে জানতে পারে যে নিজের নাম সেখানে রয়েছে কিনা। এছাড়া বলা হয়েছে আদালতের নির্দেশ স্পষ্ট পরিকল্পনা। আদালতের নির্দেশ অনুযায়ী পঁয়ষট্টি লক্ষ ভোটারের পূর্ণ তালিকা জেলা স্তরে সরকারি ওয়েবসাইট দিতে হবে, যেখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে বাদ দেওয়ার কারণ স্পষ্টভাবে উল্লেখ করতে হবে, তালিকাটি সার্চযোগ্য হতে হবে এবং এপিক নাম্বার দিয়ে নাম খুঁজে পাওয়া যাবে। যেখানে বলা হয়েছে তালিকা যে যে তালিকার যে নাম তিনি বের করবেন, যে ব্যক্তির নামে হয়তো নাম বাতিল গিয়েছে, সে এপিক নাম্বার দিয়ে যখন সার্চ করে যাতে তার নামটা খুঁজে পেতে পারে, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিদের বাদ গিয়েছে সার্চ করে যাতে সে খুঁজে পাওয়া যায়। সর্বাধিক প্রচারিত আঞ্চলিক ভাষায় সংবাদপত্রে বিজ্ঞপ্তি দিতে হবে। তো যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ভাষায় কিন্তু সেই তালিকা সেখানে সেই তালিকায় কিন্তু দিতে হবে। যে সমস্ত ভাষা রয়েছেন রয়েছে বিভিন্ন রাজ্যে সেই সমস্ত ভাষায় কিন্তু সেই তালিকা সেখানে প্রকাশ করতে হবে। দূরদর্শন অন্যান্য টিভি চ্যানেলে সম্প্রচার করতে হবে। দেখুন বিভিন্ন ধরনের কি নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে। জেলা নির্বাচন আধিকারিকদের সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্টে বিজ্ঞপ্তি দিতে হবে। জেলা নির্বাচন আধিকারিকদের সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই অ্যাকাউন্টে এই বিজ্ঞপ্তি কিন্তু দিতে হবে। আরও যখন বিভিন্ন ধরনের নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে।
এছাড়া যেটা বলা হয়েছে, বিচারপতি সূর্যকান্ত বলেন, আমরা চাই না নাগরিকদের অধিকার রাজনৈতিক দলের উপর নির্ভরশীল হোক, মানুষ নিজেরাই অনলাইনে গিয়ে যাচাই করতে পারুক। বিচারপতি বাগচি যোগ করেন, স্বচ্ছতার জন্য পুরো ডেটাসেট অনলাইনে দিন, দেখুন পরিষ্কারভাবে যেটা বলা হয়েছে। এছাড়া বলা হয়েছে বাইশ লক্ষ মৃত তবু গোপন কেন? আদালতের শুনানিতে জানা যায় বাদ পড়া পঁয়ষট্টি লক্ষ নামের মধ্যে প্রায় বাইশ লক্ষ মানুষ মৃত। বিচারপতি সূর্যকান্ত প্রশ্ন তোলেন, যদি বাইশ লক্ষ মানুষ মারা গিয়ে থাকেন তবে বুথ স্তরে এই তথ্য প্রকাশ করা হয়নি কেন? এখানে কিন্তু নির্বাচন কমিশনের কাছে এই প্রশ্নটা কিন্তু রেখেছে সুপ্রিম কোর্ট তরফ থেকে। বলা হয়েছে কমিশন অবস্থান ও বিরোধীদের ক্ষোভ। এর আগে কমিশন সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানিয়েছিল, বাদ পড়া ব্যক্তির নাম প্রকাশ করার কোনো আইনগত বাধ্যবাধকতা নেই। খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত না হওয়ার মানে স্থায়ীভাবে ভোটাধিকার হারানো নয়। দাবি আপত্তির সময়ে আবেদন করলে নাম ফের যুক্ত হতে পারে। কমিশনের দাবি, এত বড় প্রক্রিয়া মানবিক ত্রুটির সম্ভাবনা থাকার অনিচ্ছাকৃতভাবে নাম বাদ পড়া বা যুক্ত হওয়া ঘটতে পারে। কিছু ডিজিটাল মেশিন রিডেবল ফরম্যাটের ডেটা তালিকা দেওয়ার আগে অস্বীকৃত জানানো কমিশনের বাদ পাওয়া নামের তালিকা প্রকাশের আপত্তি জানানো বিরোধী শিবিরে ক্ষোভ আরও বেড়েছে। এছাড়া বলা হয়েছে দেখুন যে বিরোধীদের অভিযোগ যে কমিশনের এই অবস্থান ভোটার তালিকা প্রক্রিয়া অস্বচ্ছতা বাড়বে বাড়াবে এবং নাগরিকদের নিজস্ব অধিকার ক্ষুণ্ণ করবে। বলা হয়েছে আগামী শোনা আগামী শুনানি বাইশে আগস্ট। আদালত জানিয়েছে যে ক্রুদ্ধ ব্যক্তি আধার কার্ডের কপি সহ দাবি জমা দাবি জমা দিতে পারবেন। এই অন্তর্বর্তী নির্দেশ মানতে হবে উনিশে আগস্টের মধ্যে। এরপর মামলা পরবর্তী শুনানি হবে বাইশে আগস্ট। আদালতে পর্যবেক্ষণ অনিতা দেবী যেন জানেন আমি এই ওয়েবসাইটে গেলে কিভাবে নাম খুঁজে পাব। এই নির্দেশে ভোটার তালিকা প্রক্রিয়া স্বচ্ছতা নিশ্চিত হবে কিনা তা নিয়ে এখন সারা দেশ জুড়ে নজর বিহারের দিকে। তো জানতে পারছেন যে বিহার থেকেই কিন্তু প্রথমে শুরু হচ্ছে, এরপর পশ্চিমবঙ্গে কিন্তু এরকম ধরনের যাচাই প্রক্রিয়া শুরু হবে। কোন ব্যক্তির নাম থাকবে এবং কোন ব্যক্তির নাম বাতিল যাবে তা নির্ভর করবে যাচাই প্রক্রিয়ার পর। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও।